বিজেপি করেন, তাই তো?
না, আমি বামফ্রন্ট করি, আমার ছেলে শক্তি কেন্দ্রের মেন নেতা রে।
আপনার ছেলে বিজেপি করে?
বিজেপি শক্তি কেন্দ্রের।
আপনি বিজেপির বুথে বসেছেন, তাই তো?
আমি সমস্ত বুথে আছি। আমাদের কথা হচ্ছে আমরা বিজেপি এবং বামফ্রন্টে যেসব আছি আমরা, যে যে জায়গায় ক্ষমতা আছে সেই জায়গা থেকে, হ্যাঁ, সেই জায়গাকে সেই পার্টিকে জেতানোর জন্য গোটা জামালপুর থানা আমরা একত্রিত হয়ে আছি যে আমরা টিএমসির পরিবর্তনকে এখান থেকে সরানোর জন্য, তাতে করে আমার বামফ্রন্ট জিততে পারবে না আমরা জানি।
সিপিআই।
আমরা যে কোনো প্রকারে একত্রিত হয়ে আমরা ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে আনতে চাই।
আচ্ছা, ঠিক আছে। দাদা, আপনার ইয়েটা দেখি একবার ভালো করে। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এই ভিডিও নতুন করে ভাইরাল হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা একটা পুরনো ভিডিও 2021-এর, কিন্তু আজকে নতুন করে ভাইরাল হয়েছে হয়তো এই জন্যে, যেহেতু আজকে ব্রিগেডে বামেদের একটা সমাবেশ হয়েছে, হয়তো তার জন্যে কেউ বা কারা এটাকে নতুন করে ভাইরাল করেছেন যে দেখুন ব্রিগেড সমাবেশ হচ্ছে বটে, কিন্তু আপনাদের যারা তারা তো সব বিজেপিকেই ভোটটা দেবেন, এই তো তার ভিডিও। সমাবেশে হয়তো আসবেন কিন্তু ভোটটা দেবেন বিজেপিতে, হয়তো সেটা বোঝানোর জন্যে কেউ বা কারা এটাকে নতুন করে ভাইরাল করছেন। এবং এটাও দেখছিলাম তৃণমূল কংগ্রেসেরও কেউ কেউ এটাকে শেয়ার করছেন বা নতুন করে পোস্ট করছেন। কিন্তু দর্শক, এই ব্যক্তি আমি জানি না ইনার কি পরিচয়, ডিটেলস আমি বলতে পারবো না, কিন্তু যে কথাগুলো বলেছেন অনেক দিন আগেই বলেছেন 2021-এ, কিন্তু খাঁটি কথা উনি কিন্তু সেই সময়ে বলেছিলেন যে আমরা তো জিততে পারবো না, ফলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যাদের যেখানে যা শক্তি আছে সেটাকে কাজে লাগাবো, এবং যেহেতু বামফ্রন্ট জিততে পারবে না তবে আমরা তৃণমূল কংগ্রেসকে হটানোর জন্য বিজেপিকে ভোটটা দেওয়ার ব্যবস্থা করছি, বা যেটা বললেন শুনলেন, মানে তৃণমূল কংগ্রেসকে হটানোর জন্যে আমরা যাদেরকে ভোটটা দিলে কাজ হবে তাদেরকেই ভোটটা দেব, এটা আমরা ঐক্যমত হয়েছি। ভোটটাকে নষ্ট করব না, তৃণমূল কংগ্রেসকে হটাতে হবে, তার জন্য যাকে আমরা শক্তিশালী দেখব বা দেখছি এবং ওখানে বিজেপি যেটা পরিষ্কার বুঝতে পারছি তাকেই আমরা ভোটটা দেব। উনি বামফ্রন্ট করতেন সেই সময়ে 2021-এ, ওনার ছেলে আবার বিজেপিতে, তবে উনিও বললেন যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এটা ঠিক দর্শক, 2021-এ কিন্তু এটা অনেকটাই হয়েছিল, অনেকটাই হয়েছিল, পুরোপুরি হয়নি। পুরোপুরি হয়নি বলে অনেক জায়গাতে ভোট কাটাকাটির জন্য টিএমসি বেরিয়েও গেছে। তবে এটা কিন্তু খুব ভালো একটা সিদ্ধান্ত সেই সময়ে ওনারা নিয়েছিলেন যে যেহেতু আমরা জিততে পারবো না, যাদের জেতার সম্ভাবনা রয়েছে এবং তৃণমূল কংগ্রেসকে হারানোর মতো ক্ষমতা যাদের রয়েছে তাদের জন্যই ভোটটা করাবো।
তাদের জন্যই ভোটটা করাবো, এটাই কিন্তু হওয়া উচিত। এবারও কিন্তু সেটাই করা উচিত। কিন্তু বামেদের যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন কলকাতাতে বসে বা জেলা স্তরে, তারা তো চাইবেন ভোটের রেজাল্ট যাই হোক বিজেপিকে যেন ভোটটা না দেওয়া হয়, সেই জন্য তারা চেষ্টা করবেন। এবং তারা তো স্লোগানও দিয়েছিলেন সেই সময়, নো ভোট টু বিজেপি। তো সুতরাং তারা চেয়েছিলেন, কিন্তু এটুকু পরিষ্কার যে তাদের কথা নিচু স্তরে যারা আছেন তারা কিন্তু সবাই শোনেননি। উপরে যারা রয়েছেন তারা বলেছেন নো ভোট টু বিজেপি, যাই হোক রেজাল্ট, আমরা জিতি বা নাই জিতি, বিজেপিকে ভোট দেওয়া যাবে না, চলবে না। এই যে কথাটা বলা হয়েছিল সেটা যে নিচু স্তরে বামেদেরই যারা আছেন কর্মীরা বা ছোটোখাটো নেতা, তারা যে শোনেননি, মানেননি, এই ভিডিও সেটা প্রমাণ করে। ইনারা কিন্তু লোকালি ঠিক করে ফেলেছিলেন যে আমরা যেহেতু জিততে পারবো না, আমরা বিজেপির জন্য ভোটটা করাবো, টিএমসিকে হটাবো। মানে ওনাদের একটাই ইচ্ছে ছিল, আর যাই হোক টিএমসি এখান থেকে হটুক, তার জন্য যাকে সামনে পাবো শক্তিশালী তাকেই ভোটটা দেবো। খুব ভালো একটা সিদ্ধান্ত। আমরাও কিন্তু সে কথাই বলি, এটাও বলি যে যদি মনে হয় যে অমুক কেন্দ্রে বামেদের শক্তি বেশি, বিজেপির শক্তি নেই, সেখানে যারা বিজেপির আছেন তারা দরকার হলে ছেড়ে দিন এবং বামেদের পক্ষে ভোটটা করান। দেখুন, পরিবর্তন যদি কোথাও করতে হয় তখন এই যে আন্ডারস্ট্যান্ডিং নিচু স্তরে হতে পারে, নেতৃত্বস্থানীয় হয়তো সেখানে বোঝাপড়া করতে পারেনি কোনো কারণে, নীতিগত ব্যাপার স্যাপার ইত্যাদি কারণে, কিন্তু আমি আগের যে ভিডিও সেখানেও বলেছি যে অলিখিত হলেও একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত নিচু স্তরে, যদি আমরা এখানে পরিবর্তন চাই। তৃণমূল কংগ্রেসকে যদি আমরা হটাতে চাই এবং তৃণমূল কংগ্রেসকে হটানোটা যদি আমাদের কাছে জরুরি হয়, তাহলে কিন্তু কিছু কিছু বিষয়ে নীতি আদর্শগত হয়তো পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে এই আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হয়। এবং এইরকম এই যে যেটা শুনলেন দর্শক, এরকম দেখবেন ওই আরও অন্যান্য যে নির্বাচন, সমবায় নির্বাচন ইত্যাদি ক্ষেত্রে দেখবেন এই ধরনের মানে অলিখিত সমঝোতা এটা কিন্তু হয়েছে, জেলা স্তরে হয়েছে। তো এটাই কিন্তু ফর্মুলা হওয়া উচিত, এটাই ফর্মুলা হওয়া উচিত। আবারও বলবো, যারা আছেন নিচু স্তরে, যারা বাংলার পরিবর্তন চাইছেন, পরিবর্তনকামী, তারা ঠিক করে নেবেন, এইভাবেই ঠিক করবেন। উপরে নেতারা কি করলেন না করলেন সেটা তাদের ব্যাপার, তারা কতটা নিজেরা ওই সবার সামনে করতে পারবেন সেটাও প্রশ্নের, সবটা যে তারা ইচ্ছা অনুযায়ী করতে পারবেন সেটাও না, নীতি আদর্শগত ব্যাপার স্যাপার। আবার অনেকে একটু একগুঁয়ে আনাড়িপনাও রয়েছে, করবো না, আমাদের নীতি আদর্শের ব্যাপার, বিরাট ব্যাপার, এদিকে রাজ্যে উচ্ছন্ন যাক, ওরা নীতি আদর্শ নিয়ে সব ধুয়ে ধুয়ে খাচ্ছেন। তো সেটা উপরের স্তরে যারা আছেন তারা করলে করুন গে, দেখার দরকার নেই। নিচু স্তরে যেমন আপনারা করেছেন 2021-এ, ওইভাবেই এগোবেন।
বামেরা যেখানে ভাববেন যে আমরা দুর্বল, বিজেপিকে ভোটের ব্যবস্থা করবেন। বিজেপি যেখানে ভাববে আমরা দুর্বল, বামেরা শক্তিশালী, সেখানে বামেদের জন্য ভোট দেবেন। বা আরও যারা আছে, মানে যে যেখানে শক্তিশালী তাকে সেখানে ভোট দিয়ে ভোট নষ্ট না করে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য যত বিরোধী দল আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে নামুন, তাহলেই তো তৃণমূল কংগ্রেসকে হটানো যাবে। কারণ ভোট বিভাজনের ব্যাপারটা হয়ে গেলে সেখানে সমস্যাটা হয়ে যায়। তো এই পলিসি করা উচিত। আবারও বলছি, এই ভিডিও নতুন করে ভাইরাল করা হচ্ছে টিএমসির তরফ থেকে এই কারণে বোঝানোর চেষ্টা হচ্ছে যে যতই বামেদের সভাতে লোকজন আসুন না কেন, ভোট সেই তারা বিজেপিকে দেবেন। এটা টিএমসি কোথাও একটা কটাক্ষ করছে বা তাদের ভোটারদের কাছে বোঝানোর চেষ্টা করছে যে বামেরা এসব করলে কি হবে, ওদের পাল্লায় পড়ো না, ওরা বিজেপিরই ভোটার, এটা বোঝানোর চেষ্টা করছে। সেটা তৃণমূল কংগ্রেস তাদের পলিসি অনুযায়ী মানুষকে মিসগাইড করা, বিভ্রান্ত করা, সেটা করার চেষ্টা করছে। কিন্তু আবার বলবো, এই ব্যক্তি, আমি পরিচয় জানি না ডিটেলস, কি জামালপুর বলে জায়গার নাম বললেন, জামালপুর, তবে যে পলিসি বলেছেন খুব খাঁটি কথা বলেছেন পরিবর্তনের জন্য। আবারও বলছি, নীতি আদর্শ ওইসব ব্যতি রেখে কথাগুলো বলছি। রাজ্যে পরিবর্তনের জন্য যে কথাগুলো বলেছেন খাঁটি কথা বলেছেন। 2021-এ হয়তো ওইভাবে ওনারা করেছেন, 26-এও এই ফর্মুলা হওয়া উচিত। ওই উপরে নেতারা যা পারছেন করে যান, কারণ বাংলায় পরিবর্তন না হলে কষ্টটা, ক্ষতিটা নিচু স্তরে মানুষের হয়ে থাকে। 21-এর পরে যা হয়েছে, যারা বিরোধী, যারা রাস্তাতে ছিলেন, তাদের যা সব হয়েছে ঘটনা, যারা উপরে নেতা ঠান্ডা ঘরে বসে থাকেন, কতজন পাশে দাঁড়িয়েছিলেন, কতজন পাশে দাঁড়িয়েছিলেন? নিজেদের দুর্ভোগ নিজেদের কি পোহাতে হয়েছে, জায়গা জমি, তারপরে চাষাবাদ সব লুটপাট হয়েছে, ঘরে লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ ঘটনা হয়েছে, নেতারা এসছিলেন। ফলে নিজেদের ভালোর জন্য পরিবর্তন প্রয়োজন এবং তার জন্য নিচু স্তরে নিজেরাই নিজেদের মতো করে ঠিক করে নেবেন যে আমরা পরিবর্তন আনবো। যদি শক্তিশালী ফাইট দেওয়ার মতো ক্ষমতা রাখেন উপরের নেতারা, যদি আমরা মনে করি যে হ্যাঁ একে ভোট দিলে জিততে পারে, তো ভোট দেবো, সে যে দলই হোক ভোট দেবো, না পারলে যার সম্ভাবনা আছে তাকে দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেসকে হটাবো। এই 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 বাংলার মানুষের ঐক্যটা হওয়া উচিত। নেতারা নেত্রীরা কি করবে ছেড়ে দিন, যারা বিরোধী দলের লোকেরা আছেন এবং তাদেরকে ভাঙচুর করার জন্য তো তৈরি হয়েই রয়েছে তৃণমূল কংগ্রেস। তো মানুষের ঐক্যমতটা খুব প্রয়োজন রয়েছে রাজ্যে পরিবর্তনের জন্য। কেউ কেউ বলছেন যে ওকে সরিয়ে একে এনে কী লাভ, তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপিকে এনে কী লাভ, ও তো আরও খারাপ, আরও খারাপ। তার মানে বলছেন তৃণমূল কংগ্রেস যা করছে করুক, এটাই কন্টিনিউ করব। তার মানে এতে আপনারা সন্তোষ প্রকাশ করছেন। কী লাভটা দেখছেন তৃণমূল কংগ্রেসের? ভালো করে মানে একটা একটা করে দেখুন না, চাকরির অবস্থা কি হয়ে গেছে, স্কুলের অবস্থা কি হয়ে গেছে, স্বাস্থ্যের অবস্থা কি হয়ে গেছে, সব ভিন রাজ্যে চিকিৎসা করাতে যেতে হচ্ছে। তো যে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা বেহাল, সে রাজ্যের আবার কি রয়েছে? ওই কিছু সুরসুরি, কিছু সেন্টিমেন্ট, এই বিল সেই বিল, এই নিয়েই পড়ে থাকবেন। সামগ্রিক উন্নতির কথা ভাববেন না, শুধু ওই নিয়ে পড়ে থাকবেন। আরে বিজেপি খারাপ যদি মনে করেন, বিজেপিকে উল্টে দেওয়া যাবে, আমি ধরছি তর্কের খাতিরে যে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপি আসতে পারে, তবে যেই আসুক তাকেই আমরা welcome করব। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসকে হটানোটা আমরা খুব জরুরি মনে করছি, কারণ এ চলতে পারে না। এ একেবারে নোংরা সরকার, দুর্নীতিগ্রস্ত প্রমাণিত। একে কখনো কেউ সাপোর্ট করে? একে কাউকে সাপোর্ট করে? মুসলিমরা এখনও ওদিকে ঝুঁকে রয়েছে, তাদের অন্য ভয় কাজ করছে, সেই জন্য আরও বেশি করে ঝুঁকে রয়েছে। তো বিকল্পও তো হচ্ছে না, যে বিকল্প কিছু হবে বিজেপির বাইরে সেটাও তো হচ্ছে না। তো যখন বিজেপির বাইরে বিকল্প কিছু হচ্ছে না, সেই টিএমসি কি আমরা সেই ওই ও কি আমরা ভোট ক্ষমতায় আনবো? রাজ্যের ভালো হচ্ছে এটা? কিছু সুরসুরি দেওয়া ছাড়া এ কি করছে রাজ্যের? তো ঠিক আছে, আমরা তো একে সহ্য করবো না। যদি মনে হয় প্রথমত এই পাথরটাকে সরাতে হবে, এ তো পাথর হয়ে যাচ্ছে, এ তো যত অনিয়ম বেনিয়ম এমন করছে যে একে সরানোও যাচ্ছে না সহজে। আর দুর্নীতি করার সাহসটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বেপরোয়া হয়ে যাচ্ছে না যে আমরা যা খুশি করতে পারি, কেউ কিছু করতে পারবে না আমাদের। আরজি করার মতো অত অত বড় ঘটনা ঘটে গেল, ধামাচাপা দিয়ে দিলাম। তার আগে সারদা চিটফান্ড কেলেঙ্কারি, কত মানুষের স্বার্থ জড়িত, মানে গ্রামে গ্রামে মানুষের স্বার্থ জড়িত, সেটাকেও ধামাচাপা দিয়ে দিলাম, কেউ কিছু করতে পারলো না। আবার এই চাকরিটার এই যে রায়টা এসছে, সেটাকেও দেখবেন ধামাচাপা দেওয়ার প্রচুর চেষ্টা হচ্ছে, সাহস বেড়ে যাচ্ছে না, দাঙ্গা ঘটছে, চাপাও দিয়ে দিচ্ছে, সাহস বেড়ে যাচ্ছে, সাহস বেড়ে যাচ্ছে। তো এ তো বেপরোয়া হয়ে যাবে যদি এরপর ক্ষমতায় আসে দলটা, ভাবতে পারেন কি করতে পারে রাজ্যটার। তো ভাবছেন বিজেপি এলে খারাপ, বিজেপি তো আরও অনেক রাজ্যে রয়েছে। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার ধর্মীয় সুরসুরিটা আমি বাদ দিয়ে যদি ভাবতে বলি, একটা সরকার গঠনের ক্ষেত্রে রাজ্যের উন্নতির নিরীক্ষা আমি যদি বলতে বলি, বলুন তো তৃণমূল কংগ্রেসের সরকারটার সম্পর্কে দুর্নীতির ব্যাপারে যে ধারণা তৈরি হয়েছে, যে বিষয় সামনে এসছে, গোটা দেশে শুধু বিজেপি না, কোনো সরকার, কোনো দল, আর বিজেপির কথা আমি যখন বলছেন বিজেপিটাই আমি বলছি, আচ্ছা এই রকম দুর্নীতির ব্যাপারে কোনো রাজ্যে হয়েছে বিজেপির সরকারে? হয়েছে? শুধু ওই ধর্মীয় কিছু সুরসুরিতে মানে নিজেদেরকে দূরে দূরে রাখবেন, রাজ্যের সামগ্রিক উন্নয়নের নিরিখে বিচার করবেন না। এই রকম দুর্নীতিগ্রস্ত সরকার একটাও বিজেপি রাজ্যে আছে? তাও যদি মনে করেন যে বিজেপি এলো ভালো হলো না, সরিয়ে দেবেন, 5 বছরের মাথাতে সরিয়ে দেবেন, 5 বছরের মাথাতে সরিয়ে দেবেন। একে 15 বছর পর আবার 20 বছর চান্স দেবেন নাকি? এরপরে ভাবছেন কি করতে পারে দলটা? তো বিজেপি খারাপ মানছি, মানে আপনাদের কথা অনুযায়ী অনেকের মুসলিমদের কথা আমি বিশেষ করে বলছি যে বিজেপি খুব খারাপ। আরে খারাপ, টিএমসি ভালো, টিএমসি ভালো, টিএমসি কী করছে? শুধু খেলছে আপনাদেরকে নিয়ে, সেন্টিমেন্ট নিয়ে খেলছে। তো একে হটিয়ে দিন। তারপর একটাকে ধরুন কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। যদি মনে করেন যে বিজেপিও কাঁটা আর এও তো একটা কাঁটা, কাঁটা দিয়ে কাঁটা তুলো, তাকে আবার তাকেও তুলে ফেলে দেবে। আমার পলিসি হচ্ছে এটা। কেউ কাউকে বলে আপনি এখানে বিজেপিকে সাপোর্ট করেন, আর আমি বিজেপিকে সাপোর্ট করি না। আমার বিজেপির প্রতি কেন এত এ থাকবে কেন? আমি তৃণমূল কংগ্রেসকে হটানোর পক্ষে, যাকে শক্তিশালী দেবো তাকেই আমি বলবো লড়ো সামনে। আমরা শক্ত প্লেয়ার চাইছি, তো শক্ত প্লেয়ার এখন বিজেপি ছাড়া কেউ নেই। আমি এটা অনেকবার বলেওছি কথাটা, নেই তোকে বিজেপি ছাড়া।
একটা কেউ সামনে দাঁড়াক না, দেখতেন আমার সাপোর্টটা কোন দিকে থাকতো। একটা সামনে কেউ শক্ত হয়ে দাঁড়াক, কিন্তু আমি তো হয়তো মরীচিকার পেছনে তো ছুটবো না যে দাঁড়াতে পারবে না। কেউ কেউ বলবে আমাদের হয়ে, এই বামেরা দেখবেন বলে থাকে আমাদের হয়ে কেন প্রচার করছে না। আরে ভাই, পরিষ্কার যেখানে অঙ্ক দেখতে পাচ্ছি, একাধিক রেজাল্ট দেখতে পেলাম, তো কী করে সাপোর্ট করবো? আমি কি মরীচিকার পেছনে ছুটবো যেখানে দেখবো কিছুই হবে না যাদের পেছনে ছুটলে? একটা সময় তো ভরসা করেছিলাম তো বিকল্প হিসেবে, সেটা তো ডুবিয়ে দিয়েছে ইন্ডি জোটে গিয়ে পিন্ডি চটকে এসে। আর তো কিছু বিকল্প দেখতে পাচ্ছি না। আফসোস তো, আমাদের আফসোস তো। আমি মুসলমানদের উদ্দেশ্যে বলছি যে তৃণমূল কংগ্রেসকে আপনারা অনেকে পছন্দ করেন আমি জানি, কিন্তু বিজেপিকে পছন্দ করছেন না, কিন্তু আপনাদের কোনো বিকল্প নেই, আপনাদের কোনো বিকল্প নেই তো যে দুটোর বাইরে কাউকে একটা ভোট দেবো যেখানে এই দুর্নীতিগ্রস্ত সরকারটা হটবে আর আপনাদের অন্য দিক দিয়েও ভয়টা কমবে। আছে কিছু বিকল্প? তাহলে আগে আমার ধর্মীয় সুশ্রুরি, না আগে আমার রাজ্যের উন্নয়ন, আমার ছেলেমেয়ের উন্নয়ন, আমার এলাকার উন্নয়ন? ফালতু বলছে, ভয় দেখাচ্ছে তোমরা সব এলাকা ছাড়া হয়ে যাবে। কেন এলাকা ছাড়া হয়ে যাবে? ফালতু বলতে এলাকা ছাড়া হয়ে যাবেন। এলাকায় বাংলার বাসিন্দা হলে, দেশের বাসিন্দা খামাখা এলাকা ছাড়া হয়ে যাবেন। ভয় দেখাচ্ছে, আপনারা ভয়ে কাঁপছেন। আর ওরা দেখছে এই তো মুসলমান অশিক্ষিত বেশি, একটু ভয় ধরানো যায়, ভয় দেখিয়ে চলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যখন বিকল্প নেই, বিকল্প এখানে একটা দল আছে, তো তাকে আনতে হবে, তাকেও সরাতে হবে। তাকে একেবারে আমরা বিরাট পবিত্র চোখে দেখতে চাই না, কিন্তু আসলে এমন একটা দূষিত জায়গা হয়ে গেছে, সরকারটা হয়ে গেছে, এখানে একদম চোখে দেখতেই চায় না। আসুক, ওকে আগে উল্টাক, যে উল্টাবে তাকে সাপোর্ট করা যাক, তারপর আবার তাকে উল্টে দেবো কাজ না করলে। আপনাদের হাতে তো ব্যাপার, উল্টে দেবেন। তো যাই হোক, এই মানুষগুলো সেটা বুঝেছিলেন, 21-এ বুঝেছিলেন, সেটা হয়নি। আর বিজেপির মধ্যেও তো অনেক গণ্ডগোল আছে জানেন, আর নিজেরাও তো কতটা জিততে চায় সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। আসলে আবারও বলছি, বাংলার মানুষের একটা দুর্ভাগ্য এসে দাঁড়িয়েছে। বাংলার বড় অংশের মানুষ চাইছেন এই সরকারটা হটে যাক, তৃণমূল কংগ্রেসকে উৎখাত করি। কিন্তু মানুষ ভোটও দিতে চান, কিন্তু সেটাকে ভোট বাক্সের প্রতিফলন ঘটিয়ে রেজাল্ট বের করে আনার ক্ষেত্রে বিজেপির মধ্যে অনেক গাফিলতি আছে। বঙ্গ বিজেপির অনেকে এদিক সেদিক করে সেটিং ফিটিং করে বসে আছেন, কিন্তু বাংলার মানুষ কী করবেন? আর তো কোনো বিকল্প নেই। আমি আবার কি বলছি যে বিজেপিকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি সেটা তো করা যাচ্ছে না, কিন্তু বিকল্প কোথায়? একটা বিকল্প দাঁড় করিয়ে দিন না। ফলে এখন বিজেপি ছাড়া কোনো গতি নেই। তো সেই জন্য ওই মানে কিছু নেই, উপায় নেই, মামার থেকে কানা মামা ভালো, সেই জন্য বিজেপি ছাড়া কোনো গতি নেই। তো সেই জন্য ওনারাও সেই সিদ্ধান্ত হয়তো নিয়েছিলেন যে কিছু করার নেই, বাম তো জিতবে না এখানে, চলো বিজেপি। তো সেজন্য ওনারা ভোটটা দিয়েছিলেন। তো এই পলিসি অবলম্বন করা উচিত। দেখুন না, ভোট তো এখনও দেরি আছে এক বছর, যদি বিকল্প অন্য কিছু উঠে আসে কোন তাকে ভোট দেবেন। আমার কাছে কথা হচ্ছে নিজেরা নিশ্চয়ই পরখ করতে পারেন এলাকাতে যে কোন দলটা ফাইট করতে পারবে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। নেতৃত্ব ওপর থেকে কি বলে দিচ্ছে ওই অত ভাবার দরকার নেই, তারা তাদের স্বার্থে আছেন। নিচু স্তরে দেখবেন কাকে ভোট দিলে ওই টিএমসি নামক দলটাকে উৎখাত করা যায়, যাকে দিলে হবে এটুকু নিশ্চয়ই এলাকাতে তো আপনারা বুঝতে পারেন, পালস তো আপনারা বুঝতে পারেন। সুতরাং ভোটটাকে নষ্ট না করে যাকে ভোট দিলে জিততে তৃণমূল কংগ্রেস হটবে তাকেই ভোটটা দিয়ে দেবেন। এই ফর্মুলা পলিসি অবলম্বন করা উচিত। দর্শক বলবে যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।